এটা হচ্ছে আমরা তারিখ রেখেছি যে সেটা হচ্ছে আঠাশে সেপ্টেম্বরে।
দেখো, ফার্স্ট অফ অল এই বছর খুব ভালো টিম হয়েছে, আর আশা করি এবার ইস্টবেঙ্গলের রেজাল্ট খুব ভালো হবে।
এই উদ্দেশ্য হচ্ছে যে একটা চ্যারিটি ম্যাচ।
প্রথম দিনের খেলা নিয়ে কি বলবে?
প্রথম ম্যাচ আমি একটাই কথা বলি, যে কোনো টিমের সাথে খেলো না কেন সবসময় একটা ডিফিকাল্ট ম্যাচ হয়, কিন্তু East Bengal খুব ভালো মানে স্টার্ট করেছে। প্রথম এক গোলের ডাউনের পর যেভাবে নিজেকে কামব্যাক করেছে, আমার মনে হয় যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, যথেষ্ট ভালো আমরা এনজয় করেছি। কিন্তু যত দিন যাবে তত আমার মনে হয় East Bengal আরও একটু স্ট্রং টিম হবে আর আরও ভালো ফুটবল খেলতে শুরু করবে। কিন্তু first match was not a bad match.
দুটো প্লেয়ারকে নিয়ে সমর্থকদের খুব আশা ছিল, madih Talal এবং Diamantakos, দুজনেই কাল দুরন্ত খেলেছে, দুজনকে নিয়ে কি বলবে?
অবশ্যই দেখো, প্রথম ম্যাচ ভালো খেলেছে, কিন্তু ফুটবল একটা ম্যাচ কিংবা দুটো ম্যাচ দেখা যায় না। ফুটবল ম্যাচ সারা বছরে কী রকম কী করে, কত ট্রফি জিতেছে, কত কে গোল করেছে, এইগুলো দেখা যায়। এবার East Bengal এমন একটা টিম, East Bengal ট্রফির জন্য খেলে। East Bengal যদি ট্রফি না পায়, madih Talal একটা ম্যাচ খেলেছে কিংবা Diamantakos একটা গোল করেছে, এগুলো কেউ মনে রাখবেন না। সারা বছর ওদেরকে টেনে খেলতে হবে। আশা করছি ওরা ভালো প্লেয়ার্স, ভালো জায়গায় ইস্টবেঙ্গলকে এই বছর নিয়ে যেতে পারবে।
দেখো, প্রথম দুটো টিমই প্রথম ম্যাচ খেললো, অনেক প্লেয়ার আনফিট আছে, তাদেরকে একটু টাইম লাগবে প্রথম ম্যাচ। তো আমার মনে হয় তারা ট্র্যাকে চলে আসবে। আর one goal down East Bengal সেখান থেকে কামব্যাক করেছে থ্রি ওয়ান। বড় ক্লাব তো, বড় বড় প্লেয়ার নিয়েছে, তারা জানে কখন কোন ম্যাচটা খেলতে হয়। আর যেখানে কোচ কুয়াদ্রাত আছে সেখানে তো আমার মনে হয় না কোনো অসুবিধা হবে। আর সেম মোহনবাগানের কথা আমি বলবো, প্রথম ম্যাচ খেলেছে, টাইম দিতে হবে, যে কোনো টিম এসে রেজাল্ট পাবে না।
তুমি একটা প্লেয়ারের বিপক্ষে এবং সঙ্গে খেলেছো পেন অর্জি, গতকাল madih তালালের সঙ্গে অনেকে পেন অর্জির তুলনা করছেন, তুমি এটা নিয়ে কি বলবে?
এখন madih Talal সবে এসছে, একটা ম্যাচে তুমি কোনো বিচার করবে না, ফুটবলারকে এমনি করে বিচার করা উচিত নয়।
এক্স্যাক্টলি।
এখন অনেক ম্যাচ বাকি আছে, খেলুক আগে।